ও স্লিপ হয়ে পড়ে গেছে উপর হইয়া।
মৃতের শেষকৃত্যের আগে রাস্তাতেই পারলৌকিক ক্রিয়া সারলেন পরিজনরা। কেন এমন করতে হলো? অসুস্থ বিধান হালদারকে সঠিক সময়ে হাসপাতালে নিয়ে যেতে পারেননি রোগীর পরিবার, কারণ বাড়ির এলাকায় কোমর সমান জল জমে রয়েছে। বাড়ির মধ্যেও একই অবস্থা। হাবড়া পুরসভার ৮ নম্বর ওয়ার্ডের লোকনাথ সরণির এই হাল এক মাসেরও বেশি সময় ধরে। ফলে জল ডিঙিয়ে হাসপাতালে যখন যান রোগীর পরিবার, তখন বিধান হালদারের মৃত্যু হয়েছে বলে জানায় চিকিৎসকরা। এরপর মৃতদেহ নিয়ে আর বাড়িতে ফেরেননি পরিবারের লোকজন। এলাকায় শুকনো রাস্তায় দেহ রেখে পরিবারের সদস্যরা মৃতদেহের শেষ ক্রিয়াকর্ম সারেন।
এখন জলটা যাতে পাস হোক, ওর জন্যই আমরা সেটা চাই।
কোথায় বসে সৎ কাজ করছেন আপনারা?
এখন তো আমরা রাস্তায় বসে করছি বাবার শেষ কাজ।
কি কারণে রাস্তায় কেন?
জল হয়েছে দেখি আমরা বাড়িঘর সবাই বাড়িঘর ছেড়ে চলে গেছে। এখন আমার বাবার শেষ কাজ এখন আমরা রাস্তায় করছি।
চেয়ারম্যান বলেছিল যে জলের সমস্যা করে দেব, মানে কত বাহবা দেখিয়েছে আমাদেরকে, তাও তো উনি কিছু করলো না। সেই আমরা জলের মধ্যে রয়েছি। তিনটে লোক মারা গেল আমাদের জলের মধ্যে, কোনো সমাধান কোনো কিছু করছে না তারা।
এই ঘটনা জানাজানি হতেই বিরোধীদের নিশানায় পুরসভার পরিষেবা। জল নিকাশির জন্য পাম্পিং স্টেশন নিয়ে বিধায়ককেও কটাক্ষ বিরোধীদের।
আমাদের মাননীয় বিধায়ক প্রচুর টাকা খরচা করে, কয়েক কোটি টাকা খরচা করে বুস্টার পাম্প লাগিয়েছে জল নিকাশনের জন্য, কিন্তু সেই জলটাই সেখানে জমা, মানুষ সেই জলেই ভুগছে। তাই এর থেকে বড় দুঃখ আর কিছুই নেই। কেন যার যায় তার বাড়ির লোকরাই বোঝে।
আমাদের বিধায়ক তিনি এখানে একটা
লক্ষ লক্ষ টাকা খরচ করে বুস্টার পাম্প করলেন, অথচ আজকে এন্টার উত্তর হাবড়ার
বড় অংশ জলে ডুবে আছে, যে তার শেষ কাজ করবার জন্য, শেষ শ্রদ্ধা জানানোর জন্য স্থানীয় একটা উঁচু জায়গা ক্লাব আছে, সেই ক্লাবের বারান্দা বা উঠানে সেখানে একটা ব্যবস্থা করতে হয়েছে। এটা আমাদের কাছে দুঃখের।
এলাকায় এখনও এভাবেই যাতায়াত করতে হচ্ছে। যদিও মৃতের পরিবারের অভিযোগ মানতে নারাজ হাবড়ার তৃণমূল বিধায়ক।
কিন্তু পরিবার বলছে জল ডিঙিয়ে নিয়ে আসার পথ অনেকটা সময় পেরিয়ে গেছে।
না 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 না, এটা ভুল তথ্য। জলে আপনি গেলে দেখবেন কতটা জল আছে, দেখেন এখন গেলে দেখবেন কতটা জল আছে, আপনি দেখলে নিজে বুঝতে পারবেন। নেই জল। 5টা পাম্পের যা লোড আছে, হাবড়ার 10টা ওয়ার্ডকে একসাথে টেনে নিয়ে চলে যেতে পারে। একটা করে আমরা পাম্প চালাচ্ছি যাতে জল যাতে না বেরোয়। না, ওখানে ভুল তথ্য। 25 কোটি টাকা দিয়ে দুটো পাম্পিং স্টেশন করেছি, বুস্টিং পাম্পিং, এই জেলায় কোথাও নেই।
এই জল যন্ত্রণা থেকে মুক্তি কবে? পুরসভার বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন এলাকাবাসী। পাশাপাশি এত টাকা ব্যয়ে পাম্পিং স্টেশন করে কি লাভ হলো, সেই প্রশ্ন উঠছে। হাবড়া থেকে দীপঙ্কর ভৌমিকের রিপোর্ট, NKTV Bangla.